হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা চলে গেল কর্তামশাই বাজার করতে। তো বাজার থেকে টাটকা সবজি আর কিছু মাছ নিয়ে এসেছিলো। তো এটা হচ্ছে পাবদা মাছ। তো আজকে পাবদা মাছ আজকে রান্না করব। তো আমি সব রকম মাছই রান্না করেছি, মোটামুটি পাবদা মাছটা রান্না করিনি, মানে মা করতো আর কি। তো আমার ঠিক ঠিক করা হয়নি এই মাছটা রান্নার তেমন। আর তো যাই হোক, সেই মাছটাই আজকে স্পেশালভাবে রান্না করব, জানি না কেমন হবে। আর এদিকে সবজি নিয়ে এসেছিলো, নানান রঙের সবজি, রং বললেই চলে, মানে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, তারপরে তোমার কি বলে বিট, কুমড়ো, দেখো কত কিছু, পালং শাক। শীতের সবজি দেখতে আমার তো খুবই পছন্দ হয়, খুবই। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে সকালে তোমার খাবার খাওয়া হয়েছিল হচ্ছে ভাত ছিল কটা, সেটাই ভাজা করেছিলাম, আর দুটো ডিম সিদ্ধ, আর কিছু রাত্রের খাবার ছিল তোমার রুটি আর আলুর তরকারি। তো সেটাই মোটামুটি সকালে খেয়ে নেবো তিনজনে মিলে। তারপরে এগুলো খাওয়া দাওয়া করে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো সব কিছুই গুছিয়ে নিয়েছি, শাশুড়ি মা আমাকে গুছিয়ে দিয়েছে সব কিছুই। তারপরে আমি স্টার্ট করে দিলাম রান্না। তো রান্না করার সময় একটা কথাই ভাবি যে রান্না তো করছি, রান্না ভালোটা মানে রান্না ভালো হবে তো, আমার এইটাই হচ্ছে বড় টেনশান। কর্তামশাই যখন খেতে বসে তখন আগে মানে আমার একটু ভয় ভয় লাগে, ভালো না হলে আমাকে বলবে কিছু না কিছু, মানে একটু ইয়ার্কি মেরে বলে আর কি। আমি সেটাও শুনতে চাই না, যাতে রান্নাটা একটু ভালোই হোক, তাই সবসময় পারফেক্ট করার চেষ্টা করি। আর যেদিন ভালো হয় না আমি নিজেই বলি, না আজকে রান্নাটা একটু ভালো হয়নি। তো যাই হোক, রান্নাটা মোটামুটি কি বলবো ভালোই হয়েছিল, একটু টেনশানে ছিলাম যেহেতু এই মাছটা ফার্স্ট টাইমই রান্না করছি, যা সত্যি তাই। মানে আমি রান্না করেছি কাতলা, রুই, তেলাপিয়া যা যা হয় আর কি, টুকটাক ট্যাংরা ম্যাংরা হেন তেন, কিন্তু এই মাছটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম। তো যাই হোক, সর্ষে বাটা দিয়ে করেছিলাম, ধনে পাতা দিয়ে। আর ওদিকে রান্না করেছিলাম আরেকটা হচ্ছে পালং শাক ছিল, সেটাই তেল শাক করেছিলাম। তো পালং শাকের তেল মানে পালং শাকের যে ভাজাটা হয় আর কি, তেল শাক খুবই ভালো লাগে। আমি খেতাম না ঠিকই, আমার শাশুড়িমা বললো একটু রসুন কুচি দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে এটা খেয়ে দেখবে ভালোই লাগে। তো বেশ ভালোই লাগে, মাঝে মধ্যেই রান্না করি। আর যাই হোক, রান্নাটা মোটামুটি ভালোই লেগেছে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।